শুভ সকাল। রোজকার মতো আজকেও মা আর আমি চলে গেছিলাম আমবাগানে হনুমান এসেছে কিনা দেখতে। এই 3-4 দিন ধরে হনুমান আসছে না, ভালো কথা, তাড়ানোও লাগছে না, কিন্তু আমবাগানে গিয়ে আমরা দেখো কত 4-5টা একদম গাছ পাকা আম পেয়েছি। আমার তো দেখে এত আনন্দ হচ্ছিলো, আর কি সুন্দর গন্ধ। এমনি তোমার কার্বাইড দেওয়া আম বা শুকিয়ে পাকা আম খাওয়ার প্রতি আমার অত ইন্টারেস্ট লাগে না। প্রত্যেক বছর গাছ পাকা আম খেয়ে মানে বড় হয়েছি ছোটোবেলা থেকে এই গাছ পাকা আম খেয়ে। আমার ঠাম্মা দাদু যেখানে থাকতো ওই বিশাল বড় একটা গাছ ছিল, আম গাছ, প্রচুর আম হতো ওই গাছটায়। তাছাড়া বাগান থেকেও আম দিত, তো ওই আমই দিল একটা প্রসাদে মা। আর এখন আমরা আছি রান্নাঘরে, মা আর বাবা খাবে চা, আর আমার জন্য দুধ, কালকের দুধ আছে ওই হাফ গ্লাস মতো, ওটাই খাবো আমি এখন। বিস্কিট খেতে বলছে, কিন্তু বিস্কিট খেতে একদম ইচ্ছা করছে না, শুধু দুধই খাবো। তারপরে দুপুরে, এই দুপুরে বলছি, সকালে যা ব্রেকফাস্ট বানাবে সেটা খাওয়া হবে। এদিকে এই উনুনে তো কালকে রান্না করেছিল, উনুনটার অবস্থা দেখে আমার এত হাসি পাচ্ছে, দেখো খুলে বেরিয়ে আসছে, ফাটা চটা পুরো একদম। আসলে মাটিটা সেই এঁটেল মাটি না, সেই পুকুর টুকুরে যেসব মাটি থাকে না একদম নিচে, মানে পাক কাদা, ওইসবে ভালো হয় আঁকা উনুনে।
একটু আগে একটা পিসি এসেছিলো, সেই যে পিসির কাছ থেকে প্রত্যেকবার লেবু নেওয়া হয়। লেবু এখনও মনে হয় ফ্রিজে 4-5টা আছে, তার বেশি। এই যে লেবু দিয়ে গেল, এই লেবুগুলো একটু সাইজ ছোটো, গন্ধ ভালো। 11টা লেবু আছে এখানে। লেবু ওই ভাতের সঙ্গে যা একটু একটু খাওয়া হচ্ছে, খুব একটা খাওয়া হচ্ছে না। গরম তো মানে কমে গেছে বৃষ্টির জন্য, সেই জন্য শরবতও বানানো হচ্ছে না, তাই শেষও হচ্ছে না। একবার তো ভাত খাই। সকালবেলা আজকে পান্তা ভাত খেয়েছি, ডাল চানাচুর ছিল, পেঁয়াজ লঙ্কা কাঁচা তেল আর লবণ দিয়ে। আর বাবা সকালে খেয়েছে সেই পাকা আম আনলাম, মানে গাছ পাকা আম, ওই দিয়ে চিড়ে খেয়ে গেছে দোকানে। আর রান্নাঘাটে গেছিলো আজকে সকালে মাল আনতে। মা এখনও স্নান করেনি, এখন 11টা 11:30 বাজে, স্নান করবে, তারপরে রান্না বান্না হবে। মা আগে করবে স্নান, তারপরে আমি করবো।
মা তো ওইদিকে বাসন মাজছে, আর আমাকে বললো এই ধামাটা খালি করে দিতে, ধামার মধ্যেই বাসন রাখবে, বাটি ফাটি যা কিছু আছে সব আমি এখন খালি করছি। কদিন বাড়ির কাজও করছিলাম না ঠিকমতো, খাওয়া দাওয়া হচ্ছিলো না, শরীরও দুর্বল হয়ে গেছিলো, সেই জন্যেই হয়তো। এখন আবার সব কিছুই করছি মোটামুটি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি ঠিকঠাক। ওইদিকে সিঁড়ির ওপর দেখছি একটা প্যাকেট, ওর মধ্যে আছে ভিন্ডি, আজকে মনে হয় ভিন্ডির তরকারিই হবে। আর সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। কী খেলাম গো ভুলে গেছি, বাবা তো চিড়ে খেয়ে গেল। ও হো, কালকের ভাত ছিল, পান্তা ভাত, ওইটাই।
এটাই হলো পাকা আম, this is called গাছ পাকা। আহা, মা যেমন মিষ্টি তেমন রস।
এই বছরের সেরা আম আপাতত খাওয়া। 12টা বেজে গেল, আমি ওই অ্যালোভেরা তুলে আনলাম, দুটো পাতাই তুলেছি। এখানে লেবু কেটে নিলাম হাফ, কাঁচি নিয়েছি। এখন অ্যালোভেরা জেল বার করব, লেবুর রস দিয়ে মিশাবো, দিয়ে মাথায় অ্যাপ্লাই করব, শ্যাম্পু করে স্নান করব। অ্যালোভেরা জেল বের করে লেবুর রসও মিশিয়ে নিয়েছি। দেখো কালারটা কেমন এসেছে, লাল লাল একদম।
রান্না বান্না করে এখন নিচে নামলাম। আজকে রান্না করলাম ভিন্ডি আলু চচ্চড়ি, ভিন্ডি ভাজা আর মুসুর ডাল, এই আজকের মেনু। আর আকাশে যা করছে, একবার রোদ্দুর একবার বৃষ্টি, একবার রোদ্দুর একবার বৃষ্টি। এই মেঘ করেছে এখন প্রচণ্ড কালো করে। আর একটু আগেই সেই রকম রোদ্দুর ছিল, তার আগেই দু চার ফোঁটা পিস পিস করে পড়লো। তো প্রচণ্ড গরম লাগছে, জানি না কখন। আমি চুলটা আমার সেই থেকে গামছা দিয়ে মোড়ানোই ছিল, দিয়ে এখন আমি রান্না বান্না করে নিয়ে এখন একটু খুলে দিলাম, পাখার তলায় একটু বসবো। তারপরে দীপিকা চান করতে গেছে, ওর বাবা এখনো আসেনি। দীপিকা চান করে বেরুক, ওর বাবা আসুক, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। আজকে একটুও শুইনি, তার কারণ আজকে সকাল থেকে খুবই কাজে ব্যস্ত ছিলাম। পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করলাম, একদম মিটকেস ফিটকেসের বাসন কুসন সব নামিয়ে ভালো করে পেপার টেপার পেতে, তারপরে উনুনটা ওইদিকে রাখলাম, গ্যাসটা এইদিকে রাখলাম, গ্যাস মুছলাম, মানে যা বলবো দেখাবো তোমাদেরকে, খুব সুন্দর করে করেছি। আর বাসন কোসন তো কত মেজেছি তার ঠিক নেই, বাতিল বাসন প্রচুর ছিল, এখনো কাঁসারেরগুলো মাজা হয়নি। কাঁসারের থালা বাটি গ্লাস ওই সব মিটকেসে থাকে আর কালো কালো দাগ হয়ে যায়, তো ওইগুলোকে আমি লেবু দিয়ে ভালো করে মাজবো, ওটা সময় লাগবে, সেই জন্যে স্টিলেরগুলো সব মাজা হয়ে গেছে। আর যেগুলো ফাটা ফুটা অনেক বাসন ছিল সেগুলো ব্যাগে ভর্তি করে রেখেছি, জানি না ওগুলো বিক্রি হয় কিনা। জিজ্ঞেস করেছিলে বিক্রি হয় কি? আরে আমি ব্যাগে ভর্তি করে রাখলাম। মেঘ করেছে আবার, বৃষ্টি মনে হচ্ছে চলে আসবে। দীপিকা চান করতে ঢুকেছে, বেরুক, চলে আসলো দীপিকার বাবা বাড়ি। এবার খাওয়া দাওয়া করবো।
এখন বিকাল ওই 5টা মতো হবে। মা এখন যাচ্ছে একটা কাকিমাদের বাড়িতে, বলছে তুইও একটু ঘর থেকে বেরো, বাইরেটায় আয়, রাস্তা পর্যন্ত যাবি, ওখানটা দাঁড়িয়ে থাকবি, মনটা ভালো লাগবে। বলছি তুমি তো এখন চলে যাবে ওখানে, আমি তো তোমার সঙ্গে যাব না, ফালতু আর বেরিয়ে লাভ নেই, থাক তুমিই যাও, সন্ধ্যাবেলা যদি হয় তো একবার বেরোবো। আজকে তো পড়ানো ছিল না সকালে বিকালে, কালকেও নেই, সেই জন্যেই এই ঘরে বসেই আছি। আজকে শ্যাম্পু করেছিলাম, ও তোমাদেরকে বলেছিলাম তো, সেই মাথায় অ্যালোভেরা জেল দিলাম আর ইয়ে দিলাম, লেবু, মোসাম্বি লেবু বলতে যাচ্ছিলাম, পাতি লেবুর রস। তো দেখি আবার হেনা কবে করা হয়, সেই তো করেছিলাম আগের মাস না তার আগের মাসে। এই দেখো এখন রোশন এসেছে আমাদের বাড়ি।
হ্যাঁ রাস্তায় যাবি? যা, আমি যাব না, তুই যা। আমি যাব না, যাব না আমি, প্যান্ট খুলে যাবে আমার, যাব না, আমি যাব না। ইয়া।
আমি যাব না, আমি যাবো না, তুই যা, যাবো না আমি।
বেশ কয়েক মাস আগে মা মানে রোল বানিয়েছিল, তো আমার হঠাৎ করেই না আজকে সকাল থেকে ওই সেই রোল খেতে ইচ্ছা করছে। আমরা তো আর বাইরের কেনা রোল খাই না, আমিষ, তো সেই জন্য মাকে বললাম, মা সেই জন্য ওই সাদা ময়দা নিয়ে আসলো। আমাদের তো এমনি ঘরের আটা, এই ময়দা তো খাওয়া হয় না, ওই লুচি ফুচি যেদিন হয় সেদিনই একটা ডক্টরস চয়েস নিয়ে আসলো, মানে তেল। তো এখন আটা মেখে নেবে, আমি মায়ের সঙ্গে সঙ্গ দিচ্ছি। আর আমরা মানে একটা সিনেমা দেখতে দেখতে মা এটা করলো আর কি, আটা মাখলো, তারপরে বানাবে। সিনেমাটার নাম হলো ও বেবি, ওটাও তোমার ইয়ের সাউথ ইন্ডিয়ান সিনেমা। সামান্থা হলো এই সিনেমার নায়িকা। খুব সুন্দর, মানে অন্যরকম মুভিটা। 65 বছরের মহিলা আবার তার জওয়ানি ফিরে পাবে, 25 বছরের মেয়েতে পরিণত হবে, তারপর আবার বুড়ি হয়ে যাবে শেষে গিয়ে। খুব সুন্দর, পুরোটা শেষ করতে পারিনি, বাকিটা শুয়ে শুয়ে দেখবো। এই মাঝে মাঝে দেখছি, মাঝে মাঝে দেখছি কি সারাক্ষণই দেখছিলাম, দেখতে দেখতে এগুলো কুচালাম, শসা পেঁয়াজ এগুলো। তো একটু ধনে পাতা থাকলে ভালো হতো, টমেটো থাকলে ভালো হতো। সস তো নিয়ে এসেছে বাবা, নিয়ে এসে দিল। এই যে মানে যেমন করে ডিমটা দেয় তারপরে ওই রুটিটা দেয়, আর মা কী করলো ওই বেসনটা দিয়ে তারপরে রুটিটা দিল, এই যা। তাছাড়া যেমন হয় রোল। আর ওইসব কাগজ ফাগজ দিয়ে জড়াচ্ছি না, 10টা মতো হবে। আমার তো মানে খুব খিদে পেয়েছে, খুব খেতে ইচ্ছা করছে, মানে <laughs> কদিন খাইনি না ঠিক মতো, এখন মানে সব কিছুই বেশি বেশি খাচ্ছি। আমি বলছি আমি কিন্তু 3টে খাবো, বলছে যত খুশি খা, সব খেয়ে নে তুই, কোনো ব্যাপার না, সব কি আর খেতে পারবো, একটা খেয়েই পেট ভরে যাবে, শশা টশা দেওয়া না অনেকটা। তো জড়িয়ে নিলাম, খেতে খেতেই আবার সিনেমা দেখছি, মা আবার বানাচ্ছেও খেতে খেতে। আর বাবার জন্যে 4টে থাকবে, আর দেখি যদি খেতে ভালো লাগে আর একটা হাফ হাফ করে মায়ের সঙ্গে খেয়ে নেবো। খেতে যখন যেটা ভালো লাগবে খেতে হবে নাকি। আবার দুপুরের ভাত আছে, দুপুরবেলা মা ভিন্ডি আলু চচ্চড়ি করেছিল, ডাল করেছিল, আর ভিন্ডি ভাজা করেছিল। ভিন্ডি ভাজাটা তো হয়ই না আমাদের বাড়িতে এখন। তো যাই হোক, রোল খেতে খেতে আজকের ভিডিওটা এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। Thanks for watching, tata.